গত 11ই মে 2025 রবিবার পলতাপাড়ার বড় পুকুর ওপেনিং করা হয়েছিল। আবার এই পুকুরের টিকিট মূল্য ছিল 2500 টাকা করে, 4টি করে ছিপ এই পুকুরে ফেলা যায়। এই দিন এই পুকুরে কতটা কেমন মাছ খেলো এবং পুকুরের কেমন কি নিয়মাবলী আছে এখন আজ তোমাদের সামনে সেইগুলিই তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সব কিছু জানতে পারবেন। ভিডিও শুরুতেই বন্ধুরা আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আমাদের মতো কোনো ইউটিউবারের কথা শুনে কিংবা ইউটিউবের কোনো ভিডিও দেখে আপনারা কোনো পুকুরে সিট বুকিং করবেন না। আমরা কোথায় কোন পুকুর খুলছে, পুকুরে কেমন কি মাছ খেলো সেই ভিডিও আপনাদের সামনে তুলে ধরি। আপনারা যেই পুকুরেই মাছ ধরতে যান না কেন, আপনারা ভেবে চিন্তে পুকুর সম্বন্ধে ভালোভাবে খোঁজ খবর নিয়ে তারপরে সেই সব পুকুরে সিট বুকিং করবেন। এই পলতা পাড়া পুকুর কমিটির সাথে কিছু কথোপকথন হয়েছিল এই পুকুরের নিয়মাবলী নিয়ে, আজ সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি সব কিছু জানতে পারবেন।
বলছি পুকুর এরপর আগে যে ওপেনিং হলো, এই ক তারিখ ছিল এটা?
11 তারিখ।
11 তারিখ। মাছ কিরাম কি খেয়েছে?
মাছ 6টা সিট হয়েছে, 6টা সিটই মাছ খাই।
আচ্ছা, আর টিকিট মূল্য কত? 2500 টাকা?
2500 টাকা।
2500 টাকা। আর সিট কি লটারি না বুক?
5টা সিট লটারি, বাদ বাকি সব বুক। লটারিতেও বুক করতে হবে।
ও লটারিটা যে কটা লটারি হবে ওগুলো আগে বুক করে তারপর লটারি তুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লটারি সিট নাম্বার গুলো কত?
লটারি সিট নম্বর আপাতত 1 আছে, 7, 8, 19, 44, এই কটা কনফার্ম।
হ্যাঁ,
তারপরে এগুলো আমরা লটারির সময় বলে দেবো কোনগুলো করবো। মাছ কি একটা খারাপ আছে, ওগুলো ঠিক করে নিই তারপরে।
আচ্ছা। আর বলছি ধরো এখন তো মাছ না গেলে সেই ক্ষেত্রে কোনো ডিসিশন আছে নাকি পুকুরে?
না, মাছ না খেলে ডিসিশন নেই, 8টার মধ্যে উঠে গেলে পয়সা ফেরত হবে, আর না হলে কোনো রিটার্ন হবে না।
আচ্ছা, আর টোপটা কি কি টোপ ফেলা যাবে?
পুকুরটা ছাতুর টোপ,
ছাতুর টোপ। আর চার মাছটা করা যাবে?
চার মশলা করা যাবে, কিন্তু কালো টোপ ব্যবহার করা যাবে না, বাদাম খোল ব্যবহার করা যাবে না।
এটা সমেত রাখো।
আর পুকুরে তোমাদের যদি কেউ ট্রেনে করে যায় কোথা দিয়ে যাবে?
ট্রেনে করে গেলে ইছাপুর, ইছাপুর স্টেশনে নেমে ওখান থেকে 5 মিনিট লাগবে অটো বা টোটোতে।
আচ্ছা, ইছাপুর স্টেশন থেকে অটো 5-10 মিনিট লাগবে।
হ্যাঁ, আর হচ্ছে কল্যাণী হাইওয়ে থেকে পলতাপাড়া থেকে 5 মিনিট লাগবে।
আচ্ছা ঠিক আছে। আর তুমি এই ভিডিও ফটোগুলো পাঠিয়েছিলে, ওই মাছগুলো কি ওই পুকুর থেকেই উঠেছে তো?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আর সব বড় মাছ বলতে কত কি আছে?
বড় মাছ আছে, কাতলা আছে 8-10 কেজি কাতলা আছে, ব্ল্যাক কাপ আছে 16-17 কেজি, রুই আছে 3-4 3।
আর পুকুর কি এখন রোববার করেই চলবে?
রোববার মিডিলে একটা করে বৃহস্পতিবার দেবো, ডেটটা বলে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে।